Hello everyone, welcome to my channel Misti and Gopu's Living and Loving. চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো এটা ছিল শীতলা পুজোর ভিডিও। ভাবছো তো শীতলা পুজো অনেক দিন আগে চলে গেছে? হ্যাঁ, অনেক দিন আগে তো শীতলা পুজো চলে গেছে, বাট অনেক দিন আগে যে পুজোটা গেছে এটা কিন্তু সেই পুজোর ভিডিও নয়, তার আগের বছরের ভিডিও। মানে বলতে পারো এই ভিডিওটা ঠিক দু বছরের পুরনো। তো এখানে বটতলার মাকে একটু দেখিয়ে দিলাম, আর কত সুন্দর লাইটিং করেছে, বাচ্চাগুলো এখানে নাচ করছে যেহেতু গান চলছে। আর ঠাকুর কালকে আনা হবে, ওর জন্য আজকে বের করে দেওয়া হয়েছে। আমি আর মা আসলাম একটু দেখতে যে কেমন সাজিয়েছে, লাইটিং করার পরে কেমন লাগছে দেখতে। তো এটা হলো পুজোর দিন সকালবেলা, সকাল সকাল কিন্তু স্নান দিনান করে একদম ফ্রেশ হয়ে সুন্দর একটা নতুন শাড়ি পরে নিয়েছি। কেমন লাগছে আমাকে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলে আসলাম আমি মায়ের মন্দিরে, দেখতে কি সুন্দর লাগছে তাই না বলো? ইচ্ছে ছিল সবারই লাল সাদা শাড়ি পরার, বাট লাস্ট পর্যন্ত কেউই পরেনি, আমি আর আমার বান্ধবী পরেছিলাম। আর এখানে আমি বসে গেছি, যে ঘটগুলো পুজো লাগবে সব ঘটগুলোকে ধুয়ে এখানে আমি সিঁদুরের ফোঁটা লাগাতে বসে গেছি। তো ছোট ছোট যে ঘটগুলো ছিল সেগুলোতে আমি পাঁচটা করে ফোঁটা দিয়েছি, আর যেগুলোতে স্বস্তিক চিহ্ন আঁকতে হবে সেগুলোতে এঁকে নিয়েছি। তো পুজোর কাজ করতে তো আমার ভীষণ ভালো লাগে, আর জানি না কেন সবাই পছন্দও করে আমার পুজোর কাজগুলো। আমি বিয়ের আগেতেও সবাই আমার বাপের বাড়ির ওখানে সবাই আমাকেই খুঁজতো, পুজোর আগে থেকে আমাকেই বলতো যে তুই কিন্তু তাড়াতাড়ি চলে যাবি, পুজোর সব গোছানো কিন্তু তুই করবি। আর জানি না আমার শ্বশুরবাড়ির পাড়াতে সবার আমার কাজ কি কারণে কিসের জন্য পছন্দ হয়, বাট এখানেও দেখি কম বেশি সবাই বলে তুই কিন্তু তাড়াতাড়ি আসবি, সব কিছু করবি। আর আমার ভীষণ ভালো লাগে পুজোর সব কাজ করতে। আচ্ছা, তোমরা একটা জিনিস আমার ভিডিওতে কমেন্ট করে জানিও তো, যে ডাবের উপরে যে স্বস্তিক চিহ্নটা আঁকা হয় সেটা তোমরা কোন দিক ফিরে আঁকো? মানে এই যে শীষটা আছে ওই দিকটাই স্বস্তিক চিহ্নর মুখটা দাও, না কে কিভাবে আঁকো আর কি, সেটা অবশ্যই একটু জানিও। এটা নিয়ে না অনেকে অনেক কথা বলেছে আর কি। তো ইতিমধ্যেই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর সে কি বৃষ্টি, মানে না দেখলে বিশ্বাস করবে না, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। দেখে তোমরা বুঝতে পারছো, আমি আওয়াজটা অবশ্য পরে শোনাবো, শোনালে বুঝতে পারবে যে কীরকম বৃষ্টি আর হাওয়া। তো কি আর করবো, এখানে আমি মায়ের ঘটে একটু সিঁদুর দিয়ে নিচ্ছিলাম, আর মাকে সিঁদুর দিয়ে নিচ্ছিলাম। কারেন্টও চলে গেছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো ওর জন্য। এখানে মাকেও আমি সিঁদুর পরিয়ে নিচ্ছিলাম। কিন্তু ঘরের ভেতরে যেগুলো কাজ সেগুলো আমি টুকটাক টুকটাক করে সারছিলাম।
তো তোমাদেরকে একটা সত্যি কথা বলি, আমার ইচ্ছে ছিল না এই ভিডিওটা আপলোড করার। এই ভিডিওটা দু বছর আগেকার ভিডিও। তো কি আর করব বলো, অনেক অনেক ব্যক্তিগত একটা বিষয়, এমন কিছু না, আবার সেটা অনেক কিছুই, যে কারণে আমার ভিডিওটা ছাড়তে এতটাই লেট হয়ে গেল। ছাড়বো না ভেবেছিলাম, বাট ভাবলাম এত কষ্ট করে আমি ভিডিও করেছি আর সেটা ছাড়বো না, অবশ্যই ছাড়বো, সেটার জন্য যাই হোক না কেন। আর তোমরা এখানে আওয়াজ শুনে বুঝতে পারছো যে কেমন বৃষ্টি হচ্ছে, মানে বলার নেই, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর ওদিকে তো বৃষ্টি হচ্ছে, কি আর করবো, এখানে আমরা সবাই বসে আছি ঘরের ভেতরে, বসে বসে গল্প করছি আর বলছি এরকম বৃষ্টি হচ্ছে, কি করে যাব ঠাকুর আনতে, কি করে সব কাজ হবে, পাঁচ বাড়িতে কুলো নিয়ে যেতে হবে, এইসব কথা বলতে বলতেই দেখো ঝপ করে কারেন্ট চলে আসলো আর সবাই মাকে ডাকছে। তো যাই হোক, অবশেষে কিন্তু বৃষ্টিটা থামলো, আর থামার পর সবাই কিন্তু একে একে বাটা নিয়ে আসা শুরু করে দিয়েছে। তো এখানে আমার দায়িত্ব ছিল যারা যারা বাটা নিয়ে আসবে সেই জিনিসগুলোকে সব জায়গাটা জায়গায়, মানে সব ভাগে ভাগে রাখতে, কারণ অনেকে দুধ নিয়ে আসে, দুধটাকে সব এই হাঁড়ির ভেতরে রাখতে হবে, মিছরিগুলোকে বাতাসাগুলোকে সব হাঁড়ির ভেতরে রাখতে হবে, যা সবাই টাকা দেয় সেই টাকাগুলোকে এক জায়গায় রাখতে হবে, ধূপকাঠিগুলোকে এক জায়গায় রাখতে হবে। তো এরকম ভাগে ভাগে আমি সব জিনিসগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখছিলাম আর কি। আর দেখো কারেন্টটা একবার যাচ্ছে একবার আসছে। আর এই জিনিসটা কি করছে বলো তো, এটা হলো ওই যে চক, মানে যেটার জন্য পিঁপড়ে আসবে না আর কি, পোকা কোনো পিঁপড়ে আসবে না, তার জন্য যেটি এরকম দাগ দিয়ে দিচ্ছিল। আর দেখো এক এক করে বাটা আসছে, এটা ওটা করছি, আর বাটাগুলোকে আবার যা যা করার জায়গাটা জায়গায় রাখার ওইসবই করছিলাম আমি। আর তোমাদেরকে তো দেখালাম কীরকম পরিমাণে বৃষ্টি হচ্ছিল, সবাই তো মাথায় হাত দিয়ে দিয়েছে যে কি করে ঠাকুর আনতে যাওয়া হবে, কি করে পাঁচ বাড়িতে ঘোরা হবে। তো যাই হোক, পুকুরেও যেতে হয়, পরপর পরপর অনেক নিয়ম আছে। আমি কয়েকটা ভাগে ভাগে ভিডিওটা দেবো, কারণ অনেক অনেক বড় করে ভিডিও, কারণ সেই সকাল থেকে রাত নটা দশটা অবধি পুরো কন্টিনিউ চলে এই পুজোর সব একটা একটা ভাগে ভাগে পার্টগুলো। তো ওর জন্য আমি কিছু ভাগে ভাগে তোমাদেরকে শেয়ার করবো ভিডিওগুলো, অবশ্যই দেখো আর কমেন্ট করে জানিও। তো এখানে শীতলা মাকে যেখানে বসানো হবে সেই জায়গাটায় আর কি পুজো করা হবে। এখন সবাই একে একে ওখানটাতে মানে শুদ্ধিকরণ বা এরকম কিছু একটা করছে, কি নিয়ম আমি ঠিক বলতে পারবো না, জানি না। তো যাই হোক, সবাই একে একে ওখানে দুধ, গঙ্গা জল, আরও ওটার সাথে হয়তো অনেক কিছু মিক্সড করা ছিল, ফুল, তেল, জল, মানে এইসব দিয়ে ওই জায়গাটাকে ঠান্ডা করছিল বা এরকম কিছু একটা। যাই হোক, সবাই করছিল, জেঠি আমাকেও করতে বললো, যেহেতু আমি বাড়ির বউ, তো এখানে আমিও সেটা করে নিলাম। আর এখানে ঢাক বাজছিল বলে আসল ভয়েসটা দিইনি, কারণ এখানে এমনি আসল ভয়েসটা দিলে খুব ভালো লাগতো, যে উলু দিচ্ছিলাম, খুব সুন্দর ঢাকের আওয়াজ হচ্ছিলো, খুব ভালো লাগছিলো শুনতে, বাট আমি ওই ভয়েসটা তো দিতে পারিনি। যাই হোক, এই অবধি রাখছি আজকের ভিডিওটা, এরপরে যাব ঠাকুর আনতে। নেক্সট ভিডিওটা অবশ্যই দেখো। টাটা।